চলে এসেছি ফাইনালি Nicco Park।
ও কি মজা, কি মজা,
কি মজা। হাই হ্যালো হ্যালো হ্যালো,
ও এ কি রীতি কই?
দিদি তো
এই যে এই যে অনিন্দার সামনে দাঁড়িয়ে আছে এখন।
তো আমি কি সানগ্লাস, আমাকে দেখা সানগ্লাসটা পরে।
ও ভগবান, রাখি পড়া হয়ে গেছে,
আমারটা বাবাকে বাড়া।
এত মোটা
হাত বার কর। ও সবার এর মোটা সরু বাচ্চা।
গলেই পড়ে যাবে দেখবি ওটা।
ও ঠিক আছে,
সো এটা হচ্ছে মিরর মেজ, যেখানে গিয়ে তোমরা চারিদিকে শুধু আয়না দেখতে পাবে আর নিজেকে হারিয়ে ফেলবে। লাইক যেখানে হাত দেবে সেখানে আয়না দেখতে পাবে, কোনো রাস্তাঘাট খুঁজে পাবে না। আমরা দেখো ভেতরে ঢুকেছি, ঢুকে গিয়ে সবাই হারিয়ে গেছিলাম, বুঝতে পারছিলাম না কোন দিকে যাবো। যেখানেই যেতে যাচ্ছিলাম সেখানেই আয়না পাচ্ছিলাম, কোনো রাস্তাঘাট আর পাচ্ছিলাম না।
ঢোক ঢোক না। স্নেহা হাত বাড়িয়ে বাড়িয়ে যাচ্ছে। এই তো এইদিকে আয়,
এ বাবা আর কোথায় যাবো?
চল। এদিকে যাওয়া যাবে না, এইদিকে। এ বাবা এদিকেও যাওয়া যাবে না,
বন্ধ করে দেবো।
আমরা হারিয়ে গেছি। এদিকে কিছু নেই। এই কোথায় গেলি এ ভাই? আরে ব্যাগ ধরে থাকবি। এবার আমরা কোথায় যাচ্ছি? এবার বেরোবো কোথা থেকে? এ বাবা আটকে গেছি।
আর নেই ওখানে। ওই তো স্টপ স্টপ
স্টপ স্টপ, এই তো
বাবা।
আমার ঘোড়ায় উঠবো এবার। তাড়াতাড়ি তো, তাড়াতাড়ি দাও। এ আমি কোনটায় উঠবো? ওদিকে চ।
আমি এটাতে উঠবো।
এই পেছন ফের। ঘোড়া এবার চলবে, আমরা এবার ঘুরবো। তুই এমন করে ধরে আছিস যেন। ও মা কি সুন্দর ওপর নিচে হচ্ছে ভাই। এটা এরকম ওপর নিচে হয়। এই স্নেহা, এ এত আস্তে আস্তে কেন ঘুরছে? আরেকজন নাচ করছে সামনে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়া ঘোড়া ঘোড়া।
সামনে আমাদের স্নেহা বসে আছে। হাই স্নেহা, ওকে জোর করে ওঠানো হয়েছে।
ও
চালু হয়ে গেছে। এ অনিন্দ দা,
Hi yo, oh lovely, oh lovely. Round and round and round and round. ইয়ে শুরু করো। উঠাও। ও লাভলি। ও আরে মাথা ঘোরাও কম, উপরে উঠাও না।
আরে ওপরে কোথায়?
হ্যাঁ উঠি।
এই তো উঠিয়েছে। হাই স্নেহা।
যা উঠে চলে গেল আবার।
कैटरपिलर कर लेते ना वो लोग।
এই কোথায় গেল
ওই তো অনিন্দ।
অনিন্দ দা?
ड्राइंग अच्छे काज के
কি এটা?
আমাদের টিকিট না মনে হয়।
মিস্টার বিনের মতো এখানে উঠে ঘুমিয়ে যাবো।
হ্যাঁ এইটুকুই।
ও মা, কি মজা, কি মজা, কি ফান, কি ফান, কি ফান, কি সেক্সি।
চল না এবার,
नहीं चल रहा है, सच a boring ride.
এবার এবার না, এবার এবার জোরে হবে কিন্তু।
চল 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 চল, মন স্পিড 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 শুধু স্পিড বাড়ায়।
তুই গালি কেন দিচ্ছিস?
ও আচ্ছা সরি,
ধাক্কাটা বলে লাথি মেরে দিবি।
রেকর্ডেড। হ্যাঁ, এই জিরো পয়েন্ট ফাইভে করে
বউ বলছে বরকে ধাক্কা মারবে, ধাক্কা মেরে উড়িয়ে দেবে।
খুব ফানি ছিল। বরটা কই? এই তো
ওই যে বর, হাই বর, বর তাকাও, আরে বর তাকাও, বরকে বলেছে ধাক্কা মেরে উড়িয়ে দেবে।
বাই।
এই যে বউ, আমাকে দেখাচ্ছে, এই যে বউ।
মেধাবীরা চাপছে রে, তাহলে আসতে বলবে তো। আমি এক্সাইটমেন্টে মরে যাচ্ছি রে। এখানে কেন
আর হবে না, পেছনে লাইন দিয়ে আসতে হবে।
আমি কার সাথে যাব?
চলে এসেছি আমরা পরের রাইড। এটা কি রাইডার? এটার নাম কি?
Ever ever ready, ever ready, ever ready.
Break dancer. Break dancer.
না না, এভার রেডি।
এই তো শুরু হয়ে গেছে। গোল গোল করে শুধু পাই পাই করে আমরা ঘুরবো। এটা চেপে ধরে রাখ, ঠিক আছে?
এই ধরে থাক এটা। ভাই, এটা জোরে করে দিয়েছি কেন? সব করে জোরে করে এটাই মনে জোর জোর হচ্ছে না। ওই
মেচালি মেচালি দেখো প্যার কি গলি।
না, এভার রেডি কি গালি।
হ্যাঁ এবারে ঠিকই গেলি। চলো গান করি। মে চলি মে চলি দেখো এবার কি চলি, মুঝে রোকে না কোই, মে চলি মে চলি। আমাদের গলা শুনে কেউ কিন্তু ভয় পেয়ে যাবেন না, সবাই রাইডটা এনজয় করুন।
এ ভাই, এবার গরুর গাড়ি লাগছে।
ও বলছে এবার গরুর গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, ওই একবারই জোরে জোরে পাই পাই করে ঘোরা।
ব্যাপারটা
আর করবো না, খুব ভুল করেছি বলে। ভূতের রাজা দিল বর।
The boot.
শুট the ভূত। আমরা এখন সাইক্লোন চড়ে এলাম। স্নেহা বলো, আর উঠবে সোনা? কেন
ওইখানে আমি যদি আজকে উড়ে যেতাম, ছিটকে ঝিলে পড়তাম আজকে আমি।
ঝিল ছিল পাশে?
হ্যাঁ,
হ্যাঁ দেখিনি। হ্যাঁ অনিতা দা একবার উঠবে?
এই ওখানটা কিন্তু ভিড়, আমরা লাইন দিচ্ছি না তো পাওয়া যাবে না।
আমরা কিন্তু আর একবার উঠবো ওটাতে।
আমি উঠবো না আর।
রীতি উঠবি তো?
এর থেকে এর থেকে স্কাই ডাইভার অনেক
একদম।
Yes yes yes,
ভালো।
আমরা
আমি স্কাই ডাইভারে উঠবো।
দুটোতেই উঠবো।
ঠিক আছে দুটোতেই উঠবো, এটাতে আবার দুবার উঠবো।
চল চল, এবার একবার ওটা তাড়াতাড়ি করে নি, তারপর খাবো, খিদে পেয়েছে।
হ্যাঁ ব্যাপারটা যে ওখানে ভিডিওটা করতে পারিনি, যদি আমার ফোনটাই উড়ে চলে যেত।
আমার এইটা ওঠার পর কানের ব্যথাই হুশ ডুবে যাবার মতো।
হাট না রে,
হাই, মোটেই না।
হাই
হ্যাঁ সাইক্লোন চড়ে এখন রিভার কেপে এসেছি আমরা।
ডাইনোসর।
এই জায়গা খুলে গেল।
আরে তোমাকে করতে হবে না, ওরা না
সাইক্লোনে বলছে পেছনে বসেছে, আর এটাতে উনি সামনে বসে পড়েছে। বাচ্চা আমাদের, আমাদের সবচেয়ে বাচ্চা এখানে স্নেহাই।
কটা শুটে সামনে বসবে।
ও পরের বার সাইক্লোনে আর তোকে বসাবো।
ও মা, অন্ধকার।
আমরা ঢুকে গেছি গুহা।
Claustrophobic. I am claustrophobic. দম আটকে যাবে। Shut up. ও আমি অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না।
এক চল,
আমি সানগ্লাস পরে আছি। এই ডাইনোসরের বাচ্চা
এই দেখ ডাইনোসর মুখ নাড়াচ্ছে। যা থাবড়া মেরে দে ডাইনোসরকে।
না, গেলে তো
ভাই তোকে জঙ্গলে ছেড়ে দেবো ভাই, এই জঙ্গলে ডাইনোসরের সাথে থাকবি তুই।
এখন হয়ে গেল।
সোজা। ভাই কি অন্ধকার। এই দেখ নেহা, তুই আগের জন্মে ছিলিস এটা। এই দেখ ঘাটটা দেখ তোর মতোই বাঁকানো।
আরে
হ্যাঁ
হ্যাঁ, জল খাচ্ছে।
এই দেখ ভাই কি জল খাচ্ছে। হ্যাঁ রে বন কে জানে সিঙ্গালা কিছু একটা হবে।
এটা ডাইনোসর না গন্ডার? এটা
এ ভাই, তুই দেখ, তুই আসছিস।
এটা তুই ভাই, তুই এরকম করিস ঝগড়া করার সময় অনিন্দার সাথে।
ও এটা এত অরিজিনাল, এটা এত রিয়েলিস্টিক বাবা।
হ্যাঁ অনিন্দা এটা স্নেহাই। হ্যাঁ
ভাগ এখান থেকে, আমি মজা কর। এইটা ভালো লাগছে। হ্যাঁ, এই মূর্তিগুলো রিয়েলিস্টিক।
হ্যাঁ
এর মুখটা অনেক রিয়েলিস্টিক। হ্যাঁ,
ওইগুলো থেকে আছে। বিড়াল তো ভাই।
আমাদেরই এরকম ফটো এটা কি খুলে গেল?
ভাই এ দেখ, এটা তুই শুয়ে আছিস তুই।
মামি বানাচ্ছে, মামি।
ভয়ানক।
পদ্ম ফুল ভাই,
এটা লোকনাথ, লোকনাথ বাবা,
আয় হায় ধাক্কা মারছে খালি। লোকনাথ বাবা, এটা লোকনাথ বাবা। এটা কি সুন্দর খুলছে,
বোধ, গৌতম বোধ, বৌদ্ধ, গৌতম বুদ্ধ।
এরকম করে শুয়ে থাকে। ভূত এখানে থাকে না, তুই ভূত কোথায় পাবি?
জল পড়ছে, লিকেজ আছে হালকা।
এটা
তুই এটা সত্যি ভাবছিস? তুই এত তুই এত স্টুপিড, তুই এত স্টুপিড।
তুই এই দেখ, এই দেখ, দেখ দেখ, তুই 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 দেখ ভাই, এই যে তুই ভাই, তোর ভূত এসেছে ভাই,
ও মা কি ভয় লাগছে।
তোকে ওখানে ছেড়ে দেবো।
এই এটা পুরো তোর মতো দেখতে। মোমো, মোমো, এটা মোমো।
তোর মতো ওটা তুই ভাই, এটা তুই, হ্যাঁ ওটা আমি, ওইটা তুই।
ওইটা, ওইটা তুই, ওটা তুই।
উমা, ওটা তিনখানা মাথা। আর I P.
Rest in peace. ওটা আমাদেরকে বলছে এবার বেরো।
হ্যাঁ
এটা জঙ্গলে চলে এসেছে।
এটা বা, এই না সরি, সিংহ, সিংহ।
আরে এটা তো সিম্বা, সিম্বা।
এটা কি ব্যাং? ওই দেখ, এটাই তুই পাজি, এটা তুই। দেখো পরে এগুলো চিম্পাঞ্জি।
হ্যাঁ উপরেরটা আমি।
ভাই একটা তুই ঝুলছিস, একটা আমি ঝুলছি ভাই। সুধীর বোধ হ্যাঁ এইটা সুধীর, এটা তুই।
মোগলি মোগলি।
আমরা সবাইকে পেয়ে গেছি এখানে। ওয়াও,
এবার মডার্ন টাইমে চলে এলাম। এটা না, এটা অ্যাকচুয়ালি টাইম ট্রাভেল হচ্ছে।
স্বর্গে
মডার্ন টাইমে চলে এলাম। জঙ্গলের পর এবার একদম। ও বাবা, এটা আবার কিরকম ধরনের সিডাকটিভ রকম।
কে জানে ভাই। Sexy robot. এগুলো আগে ছিল না নাকি?
হ্যাঁ ছিল, ছিল, ছিল। এইটা পরে বানিয়েছে, কিন্তু কিন্তু এইরকমই ছিল আগে।
পরে বানিয়েছে, এরকম ছিল না। না হ্যাঁ, মানে এইগুলো এরকম টাইপের হয়তো ছিল।
আরে মুখটা কি ছিল ওই ইয়ে থেকে মডার্ন টাইমে ঢুকে।
হ্যাঁ কনসেপ্টটা একই ছিল। এলিয়েনসরা অ্যাস্ট্রোনটকে নিয়ে যাচ্ছে, মঙ্গল গ্রহে নিয়ে যাচ্ছে। ওই যে জাদু জাদু
না, ওরা গেছিল, ওদেরকে ধরে রেখেছে।
চলো বেরিয়ে গেল, জাদু মাদু হয়ে গেছে তো।
জাদু,
এবার কোথায় যাবো?
Water shoot,
water shoot.
ওয়াটার লাস্টে
ওটাই তো লাস্ট, আর কি আছে?
একবার সাইক্লোনটা চড়ে নিলে হতো না?
আর কিছু না, সাইক্লোন না। হ্যাঁ সাইক্লোন, হ্যাঁ চলবো চলবো চলবো।
এই না সাইক্লোন চড়বো কি না মানে কি? হ্যাঁ
তো আবার আমি চলে এসেছি রোলার কোস্টারে উঠতে, আর এই নিয়ে আমার তিন নাম্বার বার। আর লাস্টে সন্ধ্যাবেলার দিকে আবার দুবার উঠেছিলাম উঠেছিলাম লাইক টোটাল আমি চারবার উঠেছিলাম রোলার কোস্টারে। তো আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনটা বার করতে আমার ইউজুয়ালি ভয় লাগছিল, যদি ফোনটা পড়ে চলে যেত ব্যাস হয়ে যেত, তাই জন্য আমি ভিডিওটা করতে পারিনি।
এবার আমরা কোথায় যাবো?
ওয়াটার চুট চুট চুট
ওয়াটার চুট।
ওয়াটার চুট এদিকে।
আমি তিনবার সাইক্লোন চড়েছি।
রাম রাম সত্য সত্য। আরে আমি একবার বল,
এখানে সব ম্যাপ আছে।
হ্যাঁ বল।
তো এখানেও হালকা জল ছিটবে বলে আমি ফোন বার করে ভিডিও করিনি।
এবার আমরা চড়বো, এটা কি? ওয়াটার
এরপর আমরা চলে এসেছিলাম খেতে, ওখানে কিন্তু রেস্টুরেন্ট আছে, তাছাড়াও ওখানে নর্মাল বার্গার, ইডলি, নুডলস এসব অনেক কিছু পেয়ে যাবে। তো আমরা রেস্টুরেন্টে এসেছিলাম খেতে। তো আমরা বেসিক্যালি নিয়েছিলাম অনির্দা গ্রিন স্যালাড নিয়েছিল, অনির্দা ডায়েট করছে, আর আমি আর স্নেহা এই চিকেনের কম্বোটা নিয়েছিলাম।
খাবার চলে এসেছে আমাদের।
সরি, এটা চাইনিজ কম্বো ছিল একটা। আর লাইক ওখানে দুশো টাকা করে কম্বোটা ছিল, যেখানে ফ্রাইড রাইস ছিল, চাউমিন ছিল, তিন পিস চিলি চিকেন ছিল।
শিওরও তা দিচ্ছে। হ্যাঁ, ওই জন্যই বসে আছি।
আর এখানে এই হাঁসটা এখানে মেবি তা দিচ্ছিল, এই জন্য চুপচাপ বসেছিল। এরপর আমরা রোপওয়েতে উঠেছিলাম। চলো রোপওয়ে থেকেও তোমাদের একটু নিচের দৃশ্যগুলো দেখিয়ে দিই। আর এখন তোমরা আমার পেছনে যে রাইডটা দেখতে পাচ্ছ, দেখো পেছনে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়াটার কোস্টার। ওটাতেও দুবার উঠেছি, এটা বেশ সুন্দর রাইডটা, বাট এটা ভিডিও করতে পারিনি কারণ পুরো ভিজে গেছিলাম উঠে। ওখানে দুবার উঠে পুরো দুবারই ভিজে গেছিলাম আমরা। আর দেখো পেছনে যেই বোটিং হচ্ছে, তোমরা চাইলে বোটিংও করতে পারো, বাট আমরা বোটিং করিনি, প্রচুর লাইন ছিল আর আমাদের আর ইচ্ছা করছিল না বোটিং করতে। বাট এই ওয়াটার কোস্টারটা কিন্তু বেশ ভালো ছিল। তোমরা কিন্তু যখন যদি Nicco Park যাও অবশ্যই ওটা ট্রাই করো, I think তোমাদেরও ভালো লাগবে।
ঝাঁপ দিয়ে দে এখান থেকে।
ওটাই হবে, কারণ এর থেকে লেজি আর কি হবে।
ওটাই
জলের মাঝখানে এরকম করা
রোপওয়েতে বসে মনে হচ্ছে একটু ঘুমিয়েই নি।
হ্যাঁ, আমি আর উঠতে পারবো না কিন্তু। এই দিকটা ভালো ভিডিও আসছে রে।
আবার আমরা চলে এসেছি রোলার কোস্টারে ওঠার জন্য। এই নিয়ে হচ্ছে পাঁচবার উঠবো আমি।
এই নিয়ে আমি ফিফথ টাইম উঠবো, তো চারবার।
আমার চার।
ওয়েট করে যাই।
না।
আমরা উঠেছি লেজি রিভারে।
আর কত রেকর্ড করবি একই জিনিস?
আমরা সকাল থেকে সারাদিন ঘুরে রাইডসে চড়ে এত টায়ার্ড হয়ে গেছিলাম, তো সন্ধ্যাবেলায় এই লেজি রিভারে উঠে যে আমাদের কি মজাটাই লাগছিল, বেশ হালকা দুলতে দুলতে যাচ্ছিলো আর বসে রিল্যাক্সে বসেছিলাম, বেশ ভালো লাগছিল। তো লাস্টে বাড়ি যাওয়ার আগে একবার ভাবলাম একবার স্কাই ডাইভারে উঠে যাই, এই নিয়ে আমার পাঁচবার ওঠা। তো আমি দেখো বসে বসে নাচানাচি করছিলাম, হাত পা দোলাচ্ছিলাম।
সো আমাদের Nicco Park ঘোরা অলরেডি ডান। আমি তো পাঁচবার রোলার কোস্টারে উঠেছি, চারবারই স্কাই ড্রাইভে উঠেছি। এবার আমরা বেরোবো, অলরেডি পৌনে সাতটা বেজে গেছে, সাতটার সময় পার্ক বন্ধ হয়ে যায়। তো আজকের মতো এখানেই, আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোন রাইডসগুলো তোমাদের পছন্দ হলো, তোমরা আসলে কোনটা চড়তে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও।